ছিল একজন সাবেক সচিব তিনি একটা অনুষ্ঠানে প্রশাসনের ক্যাডারদের একটা অনুষ্ঠানে সেখানে অনেক সচিব ছিলেন অনেক জুনিয়র কর্মকর্তারা ছিলেন সবার সামনে প্রকাশ্যে বলেছিলেন যে এই সরকারের আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য তার কাছে আছে এবং সেগুলি উনি ওনার কাছে রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা আছে তাদের কাছ থেকে পেয়েছেন এই ধরনের কথা উনি বলেছিলেন সেটা নিয়ে আমরা কালকে কন্টেন্ট করেছিলাম এবং তখনই আমি জানতাম আমি এই প্রশ্নটা করেছিলাম যদি সেটা হয়েই থাকবে না কাছে ইনফরমেশন থাকে তাহলে সেই ইনফরমেশনটা উনি দুদককে কেন দিচ্ছেন না অথবা সরকারকে কেন দিচ্ছেন না উনি তো একজন পাওয়ারফুল লোক তাহলে কেন দিচ্ছেন না উনি না দিয়ে একটা অনুষ্ঠানে কেন পড়ছেন যাই এরপর পরের দিনে একটা দিন যেতে না যেতে এটা নানা রকম রিয়াকশান আমি দেখছি এবং এই রিয়াকশনগুলো আমার কাছে খুবই কৌতূহল উদ্দীপ মনে হচ্ছে মানে এগুলি আমার কাছে আরো রহস্য বাড়িয়ে দিচ্ছে যেন কার কার রিয়াকশন পেয়েছি রিয়েশন পাওয়া গেছে যারা এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন যে ওদের যে সমিতিটা ছিল প্রশাসন ক্যাডারের তারা রিয়াকশন দিয়েছেন সরকার রিয়াকশন দিয়েছে এবং রিয়াকশন দিয়েছে এটা আমার কাছে সবচেয়ে মানে রহস্যজনক এবং সবচেয়ে আমার কাছে মানে ইন্টারেস্টিং বলবো আমি সেটা হলো দিয়েছে বিএনপি মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এটা নিয়ে আমার কিছু বিশ্লেষণ আছে আমার কিছু রিয়াকশন আছে এগুলো আপনাদেরকে আমি বলবো আমি একটা একটা করে ধারাবাহিকভাবে খেলে বলে যাই আবার আপনারা মনে করার চেষ্টা করেন সেখানে সত্তার সাহেব কি বলেছিলেন আমি ওনার লেখাটা ওনার পুরো বক্তব্যটা যেটুকু বক্তব্য আছে আমি প্রথম হতে পেয়েছি আমি সেটুকু আপনাদেরকে আরেকবার পড়ে শোনায় উনি বলেছেন আমি খুবই হতাশ আমাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতি তথ্য প্রমাণ দিতে পারব গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না এ কথাটুকু উনি বলেছেন এবং যখন উনি এই কথাটা বলেন তখন সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেই সমস্ত কর্মকর্তারা ঠিক ঠিক কথাটা বলে মানে তাদের কাছে বক্তব্যটা গ্রহণযোগ্য মনে হয়েছে ঠিক আছে এইটা মনে হওয়ার পর এখন দেখুন কালকে এটা শুক্রবারের ঘটনা কিন্তু শনিবার দিন কি হয়েছে শনিবার দিন এটা নিয়ে সরকারের যে প্রেস উইং প্রেস উইংয়ের মাধ্যমে সরকারের একটা বক্তব্য দেওয়া হয়েছে সেখানে তারা বলেছে যে এই যে উপদেষ্টা যে উপদেষ্টাদের বিরুদ্ধে যে কথাটা বলেছেন সত্তার সাহেব সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে এবং মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুল রশিদের স্বাক্ষরিত এই বিবৃতিতে বলা হয়েছে তারা এটাকে প্রত্যাখ্যান করেছে এবং সেখানে তারা কি বলেছে সেখানে তারা বলেছে যে একজন সাবেক সরকারি কর্মকর্তা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন আমরা এই অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে ভাবে অভিযোগ করা দায়িত্ব জ্ঞানহীন এবং জনআস্থার জন্য ক্ষতিকর আমি এই বক্তব্যের সঙ্গে একমত আসলে প্রমাণ ছাড়া আপনি ধরনের বলাটা এটা দায়িত্ব জ্ঞানহীন একটা ব্যাপার এবং এটা জন আস্থার জন্য ক্ষতিকর এটাও ঠিক করেছেন উনি এবং সেখানে আরো বলা হয় যে সচিব তার বক্তব্যে আরো বলেছেন মানে আপনার সরকারের পক্ষ থেকে তারা আরো বলেছেন যে আমাদের প্রশাসন স্বচ্ছতা সততা এবং জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ যদি জনাব আব্দুল সাত্তারের কাছে কোনো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকে আমরা তাকে যথাযথ আইনগত ও তদন্তকারী কর্তৃপক্ষের কাছে তা দ্রুত জমা দেওয়ার আহ্বান জানাই যতক্ষণ এমন প্রমাণ উপস্থাপন করা হচ্ছে আমরা সকল অংশীজনকে স্মরণ করিয়ে দিতে চাই যে জনপরিসরে আলোচনা অনুমান নয় বরং তথ্যের ভিত্তিতে হওয়ার সমীচীন সরকারের এই বক্তব্যকে আমি সাপোর্ট করি যে আপনার কাছে যে তথ্য থাকে সেটা আপনি জায়গা মতো দেন জায়গা মতো দিবেন না বিভিন্ন জায়গায় বসে মাইকিং মাইক সামনে একটা মাইক্রোফোন পায়ে গেলেন আর উত্তেজনা লাফাতে থাকলেন আর বলতে থাকলেন এটা ভাই কোনো শোভন কাজ নয় এই ভদ্রলোক শুনেছি যে উনি জয়েন্ট সেক্রেটারি থাকেন বৈষম্যমূলক আচরণ বলে এই দফায় উনি ভূতাপেক্ষা প্রমোশন পেয়ে সচিবও হয়েছেন তো এটা আপনি ঠিক করেননি উনি খালা বেগম খালেজা যে একান্ত সচিব ছিলেন একান্ত পিএস ছিলেন সে হিসেবে পাওয়া ফুলো কিন্তু সরকারের কাছে এগুলো নিয়ে আমি কালকে আলাপ করেছি এবং সরকারের এই বক্তব্যকে আমি কিন্তু সমর্থন করছি তারপরে আমার একটা কথা যে দেখুন উনি তো বলে ফেলেছেন বলে ফেলার পরে মানুষের মাধ্যমে ছড়িয়ে গেছে এখন মানুষের কাছে কিন্তু ওনার বক্তব্যটাই কিন্তু সন্দেহের উৎস হিসেবে থাকবে আপনারা সরকার কি বক্তব্য দিচ্ছে এটা কিন্তু পাবলিক গ্রহণ করবে না কাজেই সরকার উচিত হবে ওনাকে জিজ্ঞাসা করা ওনাকে ডেকে আনেন জিজ্ঞাসা করেন যে প্রমাণ দেন ওনাকে প্রমাণ করতে হবে যদি প্রমাণ দিতে পারেন উনি আপনাদের ব্যবস্থা নিতে হবে ঠিক আছে আমি এখন আরেকটা জায়গায় যে আরেকটা বিবৃতি বলি এটা হলো যে যারা এই অনুষ্ঠানটার আয়োজন করেছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তাদের পক্ষ থেকে আবার একটা বিবৃতি দেওয়া হয়েছে এই অ্যাসোসিয়েশনের মেম্বার কিন্তু যারা এখনো সচিবালয়ে আছেন বিভিন্ন প্রশাসনের পদে আছেন চাকরি করছেন তারাও কিন্তু এটা মেম্বার কিন্তু তাদের উপরে চাপ আসছে যে তোমরা একটা বিবৃতি দাও তারাও একটা বিবৃতি দিয়েছেন এবং সেখানে তারা বলেছেন অনেক কথা যে আমরা ওখানে একটা সেমিনার করছিলাম এই সেমিনারে যে বিষয়বস্তু ছিল তার বাইরেও পত্রিকাগুলো যে অনেক কিছু প্রকাশিত হয়েছে ওই সেমিনারের মূল বক্তব্যটা আসে আর ওই সেমিনারের বক্তব্য দরকার নাই উনি আবার আমাদেরকে সাংবাদিকতা শিখাচ্ছেন এটা সাংবাদিকরা সেখানে গিয়েছে তাদের কাছে যে পয়েন্টটা ভালো লেগেছে তারা সেই পয়েন্টটা উল্লেখ করবে আপনার সেমিনারের মূল প্রবন্ধ কি এটা উল্লেখ করতে হবে নাকি কই শিখছেন বাইরে কোথার থেকে শিখাচ্ছেন আপনার সেমিনারের বক্তব্য তত করতে যায় নাই ওখানে যারা আছেন আপনারা কিভাবে কি বলছেন আপনাদের কোন মেম্বার কি বলছেন এগুলোর মধ্যে তাদের কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হবে ইন্টারেস্টিং মনে হবে তারা সেটাকে নিয়ে লিড করবে এটাই নিয়ম সাংবাদিকতার যাও ওনারা শিখে থেকে তারপর উনি বলছেন ওনারা যে কথা বলছেন সেটা হলো কি সেটা হলো এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস যারা আছে এরা আবার সরকারকে একটা সার্টিফিকেট দিয়েছে শুনুন সার্টিফিকেটটা কি তাহলে বলছে এই বিবৃতিতে যে বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর অনিয়ম ও বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ হ্যাঁ তারপর তারা বলছে যে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করে যাচ্ছেন ঠিক তো ভাই ঠিক বুঝতে পারছেন আপনি প্রমাণটা আপনি হাতে প্রমাণ কি আপনি যে বললেন সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তারা কঠোর অবস্থান গ্রহণ করেছে দুদিন পরে যেন সরকার না থাকবে তখন যদি কোনো একজন উপদেষ্টা বিরুদ্ধে কোন দুর্নীতির অভিযোগ পাওয়া যায় দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তখন এই অ্যাসোসিয়েশনে যারা আছেন সবারকে ওই মামলায় আসামি করা উচিত আপনি যে সার্টিফিকেট দিয়েছেন সার্টিফিকেটকে এমনি দিছেন নাকি তাদের কাছে ভালো হওয়ার জন্য দিয়েছেন নাকি তাদের চাপে পড়ে দিয়েছেন কোনটা আমার তো মনে হয় ভালো হওয়ার জন্য দিয়েছেন যে বলবেন দেখেন স্যার আপনারা তো জানেন কে দুর্নীতি করেছে আপনি দেখেন স্যার আপনি এত দুর্নীতি করা সত্ত্বেও আপনার পক্ষে আমরা কিভাবে কাপড় চোপড় খুলে নামছি এই তো মন মানসিকতা মানে এত দ্রুত দিয়ে দেওয়া উচিত তবে আমার কাছে যেটা সবচেয়ে আমার কাছে যেটা হতাশজনক মনে হয়েছে যেটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছি সেটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই প্রেক্ষিতে একটা অভিমত বক্তব্য করছে উনি বিবৃতি দিয়েছেন রীতিমতো ওনার কাছে বিবৃতি চায় নাই কিন্তু উনি কিন্তু জিজ্ঞাসা করে নাই উনি নিজ দায়িত্বে গত শনিবার রাতে গণমাধ্যমে একটা বিবৃতি দিয়েছেন সেখানে উনি কি বলেছেন সেখানে উনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের উপর নাকি তাদের পূর্ণ আস্থা আছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের তাদের সততার উপর তাদের পূর্ণ আস্থা আছে আপনাদের এই সততার উপর আস্থাটা কি করে তৈরি হলো তৈরি ভিত্তিটা কি এই যে একটা ব্ল্যাঙ্ক চেক আপনারা দিয়ে দিলেন উনি কিভাবে দিলেন একজন ব্যক্তি বলছে যে ওনার কাছে গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী উনি আটজন লোককে দায়ী করলেন তার তো একটা ভিত্তি জানা হলো গোয়েন্দা সংস্থার তথ্য দিতে পারেন আর না পারেন বলেছেন তো আপনার ভিত্তিটা কি মির্জা ফখর ইসলাম আলম বলতেছেন যে ওনাকে সততার উপর আমাদের পূর্ণ আস্থা আছে ভাই ভিত্তিটা কি কিসের উপর ভিত্তি করে আপনি আস্থা রাখছেন শুনেন মির্জা ফখর ইসলাম কি কী বলেছেন আমি হুবু আপনি পড়ে শোনাই আমি বলতে চাই হুইচ ইজ নট আওয়ার্স মানে ওই বক্তব্যটা ওনাদের বক্তব্য না তো আপনার বক্তব্য হওয়ার কেউ আপনার বক্তব্য হ্যাঁ ওই ব্যক্তি চেয়ারপার্সনের পিএস ছিলেন তার মানে উনি তো বিএনপি করেন না উনি তো বিএনপির প্রতিনিধি না আপনাদের বক্তব্য হবে এই সন্দেহটা আপনি করছেন কেন তারপরে বলছেন এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপর আস্থা আছে এবং তাদের ইনটিগ্রিটির উপর আমরা আস্থা রাখি ইনটিগ্রিটি মানে তাদের সততার উপরে আপনি আস্থা রাখেন ভালো কথা তার মানে আপনি সার্টিফিকেট দিচ্ছেন যে যে যারা নাকি এখানে আপনার উপদেশটা আছে তাদের ইনটিগ্রেটির উপর আপনাদের আস্থা আছে তারা খুবই সৎ ব্যক্তি আমার বক্তব্য হলো আপনাদের আগের বক্তব্যটা ওখানে বুঝলাম মানলাম যে এটা আপনাদের বক্তব্য না সাতচারের বক্তব্য মানলাম এটা আমি কিন্তু তাদের ইনটিগ্রেটির উপর আপনি আস্থাটা রাখেছেন কি হিসাবে যদি রেখে থাকেন তাহলে বলেন তো কিছুদিন আগে আপনি তিনজন উপদেষ্টা প্রত্যেক দাবি করেছিলেন কেন তাদের কোন ইন্ট্রিগ্রেটেড উপর আপনাদের অনাস্থা ছিল যে দাবিরা আপনারা কিছুদিন আগে করলেন ওটা আজকে হঠাৎ করে মিটে গেল কেন তার মানে সরকার যে ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে আপনারা এতই খুশি হয়েছেন এখন বলতেছেন যা নিবার নিয়ে যাও কোনো সমস্যা নাই ইলেকশনটা খেলে দাও ঘটনাটি কি এটা শুনেন আমি একটা কথা বলি আপনি বিএনপির মহাসচিব তার মানে মনে করার কোনো কারণ নাই যে বিএনপি পার্টির মালিক আপনি আপনার পার্টির মালিক হলেছে সেই জনগণ আপনি এই দলটার একটা দায়িত্বে আছেন মাত্র আপনাকে বুঝতে হবে আপনি যে কথাটা বলবেন সেই কথাটা জনগণকে কতটুকু টাচ করছে জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করছে এইটা যখন আপনি ফিল করতে পারবেন তখনই আপনি বুঝবো যে আপনি ওই পদের যোগ্য ব্যক্তি মিজার ফখরুল ইসলাম আলমগীর আমার খুবই শ্রদ্ধা ব্যক্তি আমি খুব পছন্দ করি এই কারণে যে উনি কথা বলেন অপ্রয়োজনীয় কথা বলেন না কিন্তু এই কথাটা আপনি অপ্রয়োজনীয় এবং রিস্কি কথা বলেছেন ঝুঁকিপূর্ণ নিয়েছেন এখন যদি কোনো একটা উপদেষ্টায় কোনো একটা অপরাধ কোনো একটা দুর্নীতি খুঁজে পাওয়া যায় যার অনেক রকম উদাহরণ অনেক রকম কথা পাবলিক পারসেপশন হিসাবে মানুষের মধ্যে কিন্তু ভেসে বেড়াচ্ছে আপনি সবগুলো দায়িত্ব নিয়ে নিলেন আপনি সার্টিফিকেট দিয়ে দিলেন যে একটা সব মির্জা ফখর ইসলাম আলম এটা কি আপনার নিজের মনের কথা কারো চাপের কথা কেউ আপনাকে যে বলাচ্ছে নাকি আপনি ভালোবেসে বলেছেন বলবেন যে আমরা এই সরকারকে ভালোবেসে ফেলেছি ভালোবাসতে কোনো সমস্যা নাই ভালোবাসার কোনো যুক্তি লাগে না কিন্তু সেক্ষেত্রে আপনি যদি এইভাবে ভালোবেসে ফেলেন তখন কিন্তু আবার যখন তাদের কোনো একটা দুর্নীতি প্রমাণ বেরিয়ে আসবে পর্ব দিয়ে ভালোবাসার এলোকে সন্দেহ করবে আমি মনে করি আমাদের পলিটিক্যাল লিডার আমাদের আমলাতন্ত্র এদেরকে সতর্ক হওয়া উচিত আমার কেন যেন মনে হচ্ছে সবকিছু আগের মতোই চলছে এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই বসম্বত লোকগুলো আগের মতোই খুব উত্তেজিত হয়ে আছে এবং খুবই আগ্রহী হয়ে আছে এটা আমি মনে করি জাতি হিসেবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক